Hey guys, good morning and welcome back to my channel Sneha's Diary. আজকের ভিডিওতে কোনো রকম হেয়ার কেয়ার টিউটোরিয়াল দিচ্ছি না। আজকে ভেবে নাও একটা নর্মাল ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেখানে আমি আমাদের কিছু সমস্যা বা কিছু ইউনিভার্সাল সমস্যার কথা সবার সাথে শেয়ার করতে চলেছি। এমন একটা সমস্যা যেটা বোধহয় পৃথিবীর প্রত্যেকটা পেট পেরেন্টস, মানে যারা নিজের পেটের সন্তান নয়, কোনো সন্তানকে, সে কুকুর হোক বেড়াল হোক যেই হোক, সেই সন্তানকে নিজের সন্তান হিসেবে অ্যাকসেপ্ট করে অ্যান্ড তাকে বড় করা শুরু করে, তাদের প্রত্যেককে বোধহয় ফেস করতে হয়। Because কিছু স্বার্থপর মানুষ ভাবে যে তাদের স্বার্থপরতা দিয়েই এই পৃথিবীটা চলবে, এই পৃথিবীর আইন চলবে, সমস্ত কিছু চলবে। কিন্তু তারা জানে না যে এই পৃথিবীটা চলছেই ভালোবাসার জন্য। যদি পৃথিবীতে পাঁচটা মানুষের মনেও ভালোবাসা থাকে, সেই পাঁচটা মানুষের জন্যই এই পৃথিবীটা চলছে। আমি সাধারণত নিজের পার্সোনাল প্রবলেম এইভাবে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি না, কিন্তু যখন সেই পার্সোনাল প্রবলেম আমার কেরিয়ারকে হ্যাম্পার করছে, তোমরা জানো আমার কাজটা অত্যন্ত ক্রিয়েটিভ, আর সেই ক্রিয়েটিভ কাজ করার জন্য তোমাদের কাছে সমস্ত রকম টিউটোরিয়াল, যাতে করে তোমরা খুব ন্যাচারাল উপায়ে তোমাদের চুল আর স্কিনকে ভালো রাখতে পারো, সেই সমস্ত কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করার জন্য আমাকে যথেষ্ট রিসার্চ করতে হয়। আর সেই রিসার্চ করার জন্য যদি ঠান্ডা মাথা না থাকে, আমার পক্ষে কখনোই সম্ভব হয় না। নর্থ বেঙ্গল থেকে কলকাতায় শিফট করার পরে সেই মানসিক শান্তি আমার যথেষ্টই বিঘ্নিত হয়েছে। আর তার বোধহয় একটা সবথেকে বড় কারণ হচ্ছে আমার সন্তান সুজি, তোমরা প্রত্যেকেই জানো, তার তার যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, তাকে যদি কেউ কষ্ট দেওয়ার চেষ্টা করে, সেটা আমি কখনোই সহ্য করতে পারি না। কারণ হতে পারে আমি ওকে জন্ম দিইনি, কিন্তু আমি ওকে মাত্র চোদ্দ দিন বয়স থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। হ্যাঁ, মানুষই তো করেছি, কারণ অনেক মানুষই মানুষ হতে পারে না, কিন্তু সুজি কুকুর হয়েও মানুষ হয়েছে। কিন্তু আজকে যে সমস্যাটার কথা বলছি, সেটা সুজির মানুষ হওয়ার থেকেও কিছু মানুষের অমানুষ হওয়ার সঙ্গে খুব বেশি রিলেটেড। আমাদের মতো পরিবারগুলো যারা চাকরি সূত্রে নতুন নতুন জায়গায় ঘুরতে থাকে, তাদের নিজের সাতমহলা প্রাসাদ থাকা সত্ত্বেও ভাড়া বাড়িতে থাকতে হয়। আর সেই দুর্বলতার সুযোগই নেয় কিছু স্বার্থপর মানুষ, যাদের কোনো কাজকর্ম নেই। কারণ অন্যের হ্যাপি ফ্যামিলি সহ্য করে খুব কম মানুষই। নজর বড় বাজে জিনিস, now we can feel it. তারা আপনার সুখ শান্তি সচ্ছল পরিবার বাইরে থেকে দেখে, অবজার্ভ করে, কিছুদিন পর চোখের বিষ হয়ে যায়। কারণ এই মতলবী দুনিয়ায় খুব কম পরিবারেই স্বামী স্ত্রী সন্তান নিয়ে সুখের সংসার হয়, একে অপরকে ভালোবাসে, সম্মান করে।
তারপর শুরু হয় ইল্লিগ্যাল অ্যাক্টিভিটি, চুরি। কিন্তু যাদের বাড়িতে কুকুর থাকে সেই বাড়িতে চুরির পথে বাধা হয়ে দাঁড়ায়। তখন মনে হয় কুকুরটাকে সরাতে হবে। বিভিন্নভাবে কমপ্লেন করা হয়, বলা হয় ফ্ল্যাট বাড়িতে নাকি কুকুর রাখা যায় না, কুকুর বড্ড ঘেউ ঘেউ করে, কমন এরিয়াতে কুকুর আবার পেচ্ছাপ করে। কিন্তু আপনারাই বলুন তো, যদি কুকুর পেচ্ছাপ করার পর কেউ সেটাকে বালতি বালতি জল দিয়ে ধুয়ে দেয় এবং পরিশেষে ফিনাইল ব্যবহার করে, তারপরেও কি কমন এরিয়ার কোনো হ্যাম্পার হয়? আইনত কি কোনো হ্যাম্পার হয়? যারা শিক্ষিত মানুষ তারা প্রত্যেকে জানে যে আইনে অ্যাকচুয়ালি কি আছে। প্রত্যেকটা বিল্ডিংয়ে থাকার কিছু আইন থাকে, আর আমাদের মতো মানুষ যারা ঘুরে বেড়ায় এখানে ওখানে, তারা কিন্তু হোমওয়ার্কটা খুব ভালোভাবেই করে রাখে। আইনে স্পষ্ট বলা আছে যে যে কোনো বিল্ডিংয়ে যে কোনো মানুষ কুকুর রাখতে পারে, যেই ব্রিড একেবারেই ডেঞ্জারাস নয় সেই ব্রিড রাখতে কোনো সমস্যা নেই। আর কুকুর ঘেউ ঘেউ করাটা আইনত একেবারেই অপরাধ নয়। আর বিল্ডিংয়ের যে কোনো কমন এরিয়া, সেটা লিফট হতে পারে, ছাদ হতে পারে, সেটা কিন্তু কুকুর ব্যবহার করতে পারে। হ্যাঁ, মানুষের যদি অসুবিধে হয় তাহলে তারা টাইম অ্যাডজাস্ট করে নিতে পারে। কিন্তু আপনারা কেউই কখনো বলতে পারেন না যে আমাদের এই বিল্ডিংয়ে কুকুর থাকবে না, সেটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। যদি সেই মতামত ফ্ল্যাটের বেশিরভাগ মানুষেরও হয়, তাহলেও আপনি বলুন না, যদি দেশের নব্বই পার্সেন্ট মানুষই অপরাধ করে, ইল্লিগ্যাল অ্যাক্টিভিটি করে, তাহলে কি সেই নব্বই পার্সেন্ট মানুষই শাস্তির বাইরে যেতে পারে? হয়তো সেই মানুষগুলোর কাছে এই লড়াইটা শুধুমাত্র একটা কুকুরের সাথে সাধারণ মানুষের, কিন্তু আমাদের মতো পরিবারগুলোর কাছে এই লড়াইটা আমাদের সন্তানের সাথে সাধারণ মানুষের। আর সন্তানের সাথে এই লড়াইটায় কিন্তু সব সময় ভালোবাসা যেতে, মা বাবারা যেতে, মা বাবারা যাই হোক কখনো সন্তানের হাত ছাড়ে না। আপনারা যে লড়াইটা আজকে আমার সাথে লড়ছেন, আমি সেই লড়াইটা ছোটবেলা থেকে লড়ছি অমানুষদের সাথে, এনিম্যাল অ্যাবিউসের বিরুদ্ধে। আমি যে গ্রামে বড় হয়েছি সেখানে এখনও কোনো পরিবার যদি কুকুরকে খেতে দেয়, কোনো পরিবার যদি কুকুরকে ভালোবাসে, তার উপর পাড়ার লোকেরা এসে চড়াও হয়, অ্যাজ if জীবে প্রেম করা সব থেকে বড় অপরাধ। তবুও তো ছোটবেলা থেকে জীবে প্রেম করেই বড় হয়েছি, আর আমি বিশ্বাস করি আজকে আমি জীবনে যা কিছু হতে পেরেছি তার মধ্যে যদি নাইনটি পার্সেন্ট কোনো পুণ্য থাকে, সেই পুণ্যটা আমার এই জীবে প্রেমই। বাকি টেন পার্সেন্টের পুণ্য হলো সৎ পথে চলা, কারোর সঙ্গে খারাপ ব্যবহার না করা, গুরুজনদের শ্রদ্ধা করা। জানি আপনাদের মতো কিছু মানুষের ধর্মের সাথে আমার ধর্ম মেলে না। আপনাদের কাছে ভগবান পাথরের মূর্তি, আর আমার কাছে ভগবান হলো যা কিছু রক্ত মাংসের সেই সব কিছু।
আমার সামনে যদি কেউ অভুক্ত হয়ে এসে দাঁড়ায় তাকে আমি খাওয়াবই, সে মানুষ হোক বা কুকুর। আমার মনে হয় যে আপনারা যে পাথরের মূর্তিকে নারায়ণ ভেবে দুধ কলা দিয়ে পুজো করেন, আমার কাছে নারায়ণ হলো সেই অভুক্ত প্রাণীটি যা সারাদিন পেটে কিচ্ছু পড়েনি। জানি না আপনারা পাথরের মূর্তির সামনে খাওয়ার বসিয়ে কতটা পুণ্য করেছেন, কিন্তু আমি অভুক্ত নারায়ণকে অনেক খাইয়েছি। আর তাই দেখুন আমি কিন্তু যথেষ্ট সুখে আছি। আর আমার সেই সুখ দেখেই কিন্তু আপনাদের মতো মানুষদের সহ্য হয় না। যাই হোক, অনেক হলো বাইরের কথা বলা, এবার আমাদের কথা একটু বলি। আমাকে যারা তোমরা ভালোবাসো ইউটিউবে, তাদের প্রত্যেকের জন্য একটা গুড নিউজ আছে। সেটা হচ্ছে আমি খুব শিগগিরই আমার নিজের ব্র্যান্ড লঞ্চ করছি, যেখানে তোমরা হার্বাল প্রোডাক্ট পাবে, হান্ড্রেড পারসেন্ট হার্বাল প্রোডাক্ট। সেটা হার্বাল সোপ হতে পারে, সেটা হার্বাল শ্যাম্পু হতে পারে, ডিআইওয়াই কন্ডিশনার হতে পারে, সমস্ত কিছু এভরিথিং যা কিছু হার্বাল অ্যান্ড ন্যাচারাল, সেগুলো কিন্তু তোমরা আমার স্টোরে পেয়ে যাবে। অলরেডি কিন্তু অনেকেই আমার কাছ থেকে সাবান কিনছে, আর তোমাদের প্রত্যেকের আমি খুব সুন্দর সুন্দর অ্যামেজিং ফিডব্যাক পাচ্ছি, যেই সাবানগুলো একদম নিজের হাতে তৈরি। এবার আসি আমার বাড়ির কথা। এই যে যে বাড়ির ছাদটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বর্ধমানের নিজের বাড়ির ছাদ। আমি সুজিকে আপাতত আমাদের কলকাতার ফ্ল্যাট থেকে, সরি আমাদের ভাড়া বাড়ি থেকে সুজিকে বর্ধমানে দিয়ে গেলাম গাড়ি করে। কারণ কারণ ফ্ল্যাটের মানুষদের ঝামেলা নয়, কারণ হচ্ছে আমরা পুজোটা একসঙ্গে বর্ধমানে কাটাতে চাই। কলকাতার ভিড় ভাট্টা থেকে অনেকটা দূরে নিজেদের মতো করে খানিকটা ফাঁকা সময় নিয়ে পুজোটা কাটাতে চাই। কারণ ডাক্তারদের জীবনে ছুটির দিন খুবই কম থাকে, আর সেই দিনগুলো পরিবারের সঙ্গেও খুবই কম কাটে। তাই পুজোর দিনগুলো আমরা চাইছি একসঙ্গে পরিবারের সাথে কাটাতে। আমার বাগানের ফুল অনেকেই দেখতে চেয়েছিল, আমাদের ছাদ বাগান কেমন তাও অনেকে দেখতে চেয়েছিল, তাই একটা ফুটেজ দিলাম। এই হচ্ছে আমাদের সুজির রাজত্ব, আর এই হচ্ছে আমাদের সুজির রাজপ্রাসাদ। এখানে সুজি নিজের খুশিতে ঘুরে বেড়ায়, নিজের খুশিতে নেচে বেড়ায়, যা খুশি তাই করে। কিন্তু তাও সুজি আমাদের সঙ্গে থাকতেই বেশি ভালোবাসে, নিজের বাবা মার সঙ্গে, সে বাড়ি নিজের হোক বা অন্যের। And you know what, সুজি সারা জীবন নিজের বাবা মার সঙ্গেই থাকবে, আর সেটা সুজির বাবা মা এনশিওর করবে। তার জন্য যা কিছু করতে হয়, যতটা রাস্তা যেতে হয় সুজির বাবা মা যাবে, কারণ সুজি তাদের এখনো অবধি একমাত্র সন্তান। আর দ্বিতীয় সন্তান এলেও প্রথম সন্তানের ভালোবাসাটাই আলাদা হয়, তাই না?
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর আগামী দিনে নতুন নতুন ডিআইওয়াই স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার ভিডিও নিয়ে আসবো, আর অনেক অনেক পুজোর ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, পুজো প্রত্যেকের খুব ভালো কাটুক, শুভ শারদিয়া। আর আমরা পুজোয় কি কি করছি, কোথায় কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের বাড়ির বাগান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এই ভিডিওতে সুজি কতটা জেন্টল মানুষের সঙ্গে, আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যাদের ডগ ব্রিডের সম্পর্কে কোনো আইডিয়া নেই তারা খুব ইজিলি বুঝতে পারবে যে একটা ল্যাব্রাডর অ্যাকচুয়ালি কতটা শান্ত ব্রিড হয় আর তারা মানুষ কতটা ভালোবাসে। আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকে খুব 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 ভালো থেকো, আর আবারও বলছি সবার পুজো যেন খুব ভালো কাটে। রাখি, টাটা।